আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, আমাদের চতুর্থ বিষয় বলে কিছু একটা আছে, ফোর সাবজেক্ট আছে। আমরা কিন্তু সবাই জানি যে আমাদের যে কোনো একটা সাবজেক্ট ফোর সাবজেক্ট, কারো কৃষি শিক্ষা হতে পারে, কারো জীববিজ্ঞান হতে পারে, কারো বা উচ্চতর গণিত হতে পারে। এইভাবে যে কোনো একটা সাবজেক্ট আমাদের ফোর সাবজেক্ট হতে পারে। এখন এই ফোর সাবজেক্টের রেজাল্ট নিয়ে আমি তোমাদের বড় বড় কিছু সুখবর দিব। সুখবরটা আমার মনে হয় I think প্রায় নিরানব্বই পার্সেন্ট শিক্ষার্থী জানে না। আমরা যে বিষয়টা জানি সেই বিষয়টা আমাদের প্রয়োজনও না, অথচ আমাদের যে বিষয়টা প্রয়োজন সেই বিষয়টা আমরা অনেকে জানিই না।
মাত্র পঞ্চাশ টাকায় আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনো যুক্ত হও নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি আমাদের মাত্র পঞ্চাশ টাকার কোর্সে তুমি এই লিস্টের টোটাল বিষয়গুলো পাচ্ছ। অর্থাৎ এই একটা মাত্র কোর্স তোমাকে পরীক্ষায় অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে পঞ্চাশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে আমি সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রিপারেশনটা শুরু হয়ে যাবে।
ফোর সাবজেক্ট এমন একটা সাবজেক্ট যেই সাবজেক্টটাকে আমরা সব থেকে দুর্বল এবং সব থেকে নর্মাল সাবজেক্ট বলে মনে করি, এবং যেদিন ফোর সাবজেক্ট পরীক্ষা হয় ওই দিন আমি পুরোপুরি একবারে টেনশন ফ্রি থাকি যে ফোর সাবজেক্টের পরীক্ষা তোর পড়াশোনা করা লাগবেই না। কারণ কি, ফোর সাবজেক্টে যদি ফেল করি তারপর আমাকে ফেল দিবে না, কারণ নিয়ম এটাই, যদি কোনো শিক্ষার্থী তার চতুর্থ বিষয় বা ফোর সাবজেক্টে বা অপশনাল সাবজেক্টে ফেল করে তাহলে তার পরীক্ষায় ফেল আসবে না। যদি অন্যান্য সাবজেক্টে ফেল করে সেক্ষেত্রে ডিরেক্টলি ফেল চলে আসবে। আমরা এতটুকু জানি এবং এতটুকু মান্য করি, এই জন্য ফোর সাবজেক্টটাকে অতটা গুরুত্বপূর্ণ মনে করি না। এসএসসি পর্যায়ে ফোর সাবজেক্ট আসলে যে কতটা গুরুত্বপূর্ণ যদি এসএসসি পরীক্ষার্থীরা বুঝতো তাহলে আমার মনে হয় সকল সাবজেক্ট ফেলে সে শুধুমাত্র ফোর সাবজেক্ট নিয়ে পড়ে থাকতো যে ফোর সাবজেক্টে আমাকে যে কোনো মূল্যে এ প্লাস তুলতে হবে। যদি সামনে পাঁচ ঘন্টা সময় থাকতো এবং আমাকে যদি বলা হতো যে তুমি একটা শিক্ষার্থীকে কোন সাবজেক্ট পড়ার জন্য সাজেস্ট করবে, আমি তখন বলতাম সে যেন তার চতুর্থ বিষয় ফোর সাবজেক্টটা পড়ে, কারণ কি এই ফোর সাবজেক্টের রেজাল্ট তোমার টোটাল রেজাল্টটাকেই পরিবর্তন করে দিবে। তুমি আশা করেছিলে একরকম রেজাল্ট, পরীক্ষার পর দেখবে আরেক রকম রেজাল্ট হয়েছে, মানে অনেক ভালো রেজাল্ট হয়ে গেছে। ফোর সাবজেক্টের একটা এ প্লাস তিনটা সাবজেক্টকে টেনে নিয়ে যাবে, অর্থাৎ আমি তিনটা সাবজেক্টে খারাপ রেজাল্ট করেছি, এই ফোর সাবজেক্টে এ প্লাস তিনটা সাবজেক্টের সাথে যোগ হয়ে ওই তিনটা সাবজেক্টকেও সাথে করে টেনে নিয়ে যাবে। তিনটা সাবজেক্টে খারাপ রেজাল্ট করার জন্য আমার রেজাল্টের উপর যে ধরনের ইফেক্ট পড়তো, ফোর সাবজেক্টে ভালো করার জন্য বা এ প্লাস পাওয়ার জন্য সেই ইফেক্ট আমার রেজাল্টের উপর পড়বে না। এবার আসি মেইন পয়েন্টে, ফোর সাবজেক্ট বা চতুর্থ বিষয়, এই সাবজেক্টে কোনো শিক্ষার্থী যদি এ প্লাস পায় তাহলে তার রেজাল্টের সাথে টোটাল তিন পয়েন্ট যোগ হয়, এক দুই তিন, তিন পয়েন্ট তুমি পরীক্ষার খাতায় কষ্ট করে লিখে তুলতে গেলে কতটা পরিশ্রম করতে হবে একটু কল্পনা করো। এই অতিরিক্ত তিন পয়েন্ট তোমার রেজাল্টের সাথে এমনি যোগ হয়ে যাচ্ছে। আমি কিন্তু বারবার করে বলছি যে অতিরিক্ত তিন পয়েন্ট, অর্থাৎ আমরা যে রেজাল্ট করব আমাদের টোটাল রেজাল্টটা যোগ করে যে রেজাল্ট হবে, যে পয়েন্টটা আসবে সেই পয়েন্টের সাথে অতিরিক্ত তিন পয়েন্ট যোগ হবে। তাহলে আমার রেজাল্টটা পরিবর্তিত হয়ে কোথায় চলে যাচ্ছে একটু কল্পনা করো। আমি গণিতে এ প্লাস পাইনি, গণিত সাবজেক্টটা খুবই কঠিন হয়েছে। আচ্ছা মনে করলাম আমি গণিতে এ মাইনাস পেয়েছি, আমি গণিতে কি পেয়েছি? এ মাইনাস পেয়েছি। গণিতে এ মাইনাস পাওয়ার কারণে আমার পয়েন্ট হলো কত? থ্রি পয়েন্ট ফাইভ জিরো হলো বা যেটাই হোক, ঠিক আছে। এ মাইনাস পাওয়ার কারণে যখনই আমার রেজাল্টটা খারাপ চলে আসছে, আমি কিন্তু স্বভাবতই প্রচন্ড পরিমাণে টেনশনে আছি যে এই এ মাইনাস পাওয়ার কারণে আমার রেজাল্টটা খারাপ হয়ে যাবে। অথচ অন্যদিকে তুমি যদি চতুর্থ বিষয় ফোর সাবজেক্টে এ প্লাস তুলতে পারো, এই ফোর সাবজেক্টের তিন পয়েন্ট যখন গণিতের সাথে অ্যাডজাস্ট হবে, তখন ওই গণিতে এ মাইনাস পাওয়ার কারণে তোমার রেজাল্টের উপর যে ইফেক্ট পড়তো, তুমি যে টেনশনে ছিলে যে এ প্লাস পাবে কিনা, সেই ইফেক্ট আর পড়বে না। অর্থাৎ তোমার এই ফোর সাবজেক্টের এ প্লাস তোমার রেজাল্টটাকে খারাপ হতে দিবে না। শুধুমাত্র এরকম না, তুমি যদি তিনটা সাবজেক্টে পরপর যদি এ পাও, এ প্লাস না পাও, টেনশন করার কোনো কারণ নাই যে তোমার এ প্লাসটা মিস হয়ে যাবে। ফোর সাবজেক্টে যদি এ প্লাস তুলতে পারো, ওই তিনটা সাবজেক্টকে টেনে নিয়ে যাবে এই ফোর সাবজেক্ট। অর্থাৎ ওই তিন সাবজেক্টের জন্য তোমার এ প্লাস মিস হবে না, তুমি ইজিলি এ প্লাস পেয়ে যাবে যদি ফোর সাবজেক্টে এ প্লাস তুলতে পারো। তুমি যদি একটা সাবজেক্টে এ মাইনাস পাও এবং একটা সাবজেক্টে এ পাও, এই রেজাল্টটাকেও টেনে নিয়ে যাবে ফোর সাবজেক্ট। আমি মানলাম যে গণিতে তুমি প্রচন্ড পরিমাণ খারাপ রেজাল্ট করেছো, সেই খারাপ রেজাল্টের জন্য গণিতে তুমি জিপিএ কত পেয়েছো? টু পেয়েছো, মানে একবারে নিম্নমানের রেজাল্ট, চল্লিশ থেকে পঞ্চাশের ভিতর নাম্বার পেয়েছো। চল্লিশ থেকে পঞ্চাশ মানে কি একবারে নিম্নমানের রেজাল্ট করেছো, যেখানে টেনে টুনে কোনো রকম একটা পাস করেছো। আচ্ছা, এই টেনে টুনে পাস করার পরও তুমি কি আশা করতে পারো যে তোমার এসএসসি পরীক্ষায় এ প্লাস আসবে? আমি আশা করতে পারি। কিভাবে আশা করতে পারি? তুমি যদি গণিতে টু পয়েন্ট বা টু পয়েন্ট প্লাস সামথিং কিছু রেজাল্টও করো, তোমার ফোর সাবজেক্টে যদি এ প্লাস থাকে, এই ফোর সাবজেক্টের অতিরিক্ত তিন পয়েন্ট তোমার গণিতের সাথে অ্যাডজাস্ট হয়ে তোমার রেজাল্টের উপর যে খারাপ ইফেক্টটা পড়তো সেই ইফেক্ট আর পড়বে না, তোমার রেজাল্টে এ প্লাস চলে আসবে। অর্থাৎ এই ফোর সাবজেক্ট যে আমাদের জন্য কতটা জরুরি বা কতটা উপকারী, একটা শিক্ষার্থী যদি কল্পনা করতো, সে সকল সাবজেক্ট ফেলে শুধুমাত্র ফোর সাবজেক্টে এ প্লাস ওঠানোর চেষ্টা করতো। ফোর সাবজেক্ট আমাদের রেজাল্টের জন্য এতটাই উপকারী। সেক্ষেত্রে আমরা যদি এই চতুর্থ বিষয়ে একটা ভালো রেজাল্ট করতে পারি, আমার যদি আশেপাশে দু একটা সাবজেক্টে খারাপ রেজাল্ট হয়েও যায়, তারপরেও আমার ঠিকই একটা ভালো রেজাল্ট চলে আসবে। অর্থাৎ এই ফোর সাবজেক্টের একটা রেজাল্ট আমার টোটাল রেজাল্টটাকে পরিবর্তন করার সক্ষমতা রাখে। এই জন্য ফোর সাবজেক্টে ভালো রেজাল্ট করা আমাদের জন্য এতটা জরুরি। যারা অলরেডি কৃষি শিক্ষা পরীক্ষা শেষ করে ফেলেছো, তারা তো ভিডিওটা দেখছোই। আমরা আগেও এরকম অনেক ভিডিও দিয়ে শিক্ষার্থীদেরকে অ্যালার্ট করেছি যে ফোর সাবজেক্টে ভালো করতে হবে। এখন সামনে যাদের পরীক্ষা, যাদের জীববিজ্ঞান পরীক্ষা আছে, উচ্চতর গণিত পরীক্ষা আছে, এই শিক্ষার্থীদেরকে বলছি যে ফোর সাবজেক্টে মাস্ট বি ভালো একটা রেজাল্ট করার চেষ্টা করবে। তোমার যেটা ফোর সাবজেক্ট, তুমি নিশ্চিত হবে যে তোমার ওই ফোর সাবজেক্টে যেন তোমার এ প্লাসটা থাকে, তোমার ওই এ প্লাসই তোমাকে পরীক্ষায় এ প্লাস এনে দিতে সহযোগিতা করবে। অর্থাৎ একটা সাবজেক্টের এ প্লাস তোমার টোটাল রেজাল্টটাকে ভালো করে দিবে। এই জন্য ফোর সাবজেক্টে বেশি পরিমাণ ফোকাস দেবে, ফোর সাবজেক্টে অবশ্যই এ প্লাস উঠানোর চেষ্টা করবে, যাতে এই এ প্লাসই আমার টোটাল রেজাল্টটাকে এ প্লাস এনে দেয়। আশা করি যতটুকু বোঝাতে পেরেছি এইটুকুই এনাফ একটা শিক্ষার্থীর ফোর সাবজেক্টের গুরুত্ব বা ফোর সাবজেক্টের ম্যাজিক সম্পর্কে জানার। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।